ভারতের উড়িষ্যা রাজ্যের প্রথম মুসলিম মহিলা বিধায়ক বারাবতী কটক আসন থেকে রেকর্ড গড়েছেন কংগ্রেসের সোফিয়া ফেরদৌস। মাত্র বত্রিশ বছর বয়সেই বিধানসভায় পৌঁছেছেন সোফিয়া। তার আগে উড়িষ্যা কোনোদিন কোনো মুসলিম নারী বিধায়ককে পায়নি। ওড়িশা তো বটেই, ভারতের জাতীয় রাজনীতিতেও এখন আলোচনা হচ্ছে সোফিয়াকে নিয়ে। বারাবতী কটক আসনে সোফিয়া হারিয়েছেন বিজেপির পূর্ণচন্দ্র মহাপাত্রকে। জয়ের ব্যবধান প্রায় আট হাজার। এই প্রসঙ্গে সোফিয়া বলেছেন, আমি আগে একজন ওড়িয়া, তারপর ভারতীয় এবং একজন নারী। যখন চাকরি করতাম তখনও নারীদের উন্নয়নের কথা ভেবেছি। নিজেকে কখনো মুসলিম রাজনীতিবিদ হিসেবে ভাবিনি। বরাবরই রাজনৈতিক পরিবারের মেয়ে সোফিয়া। বাবা মোহাম্মদ মকিম প্রবীণ কংগ্রেস নেতা। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে বাবার হয়ে প্রচার করেছিলেন সোফিয়া। এবার নিজে প্রার্থী হয়ে জিতলেন। এবার বাবা লড়তে পারবেন না জেনে বাড়িতে বহু সমর্থক হাজির হন। তাদের অনুরোধেই প্রার্থী হতে রাজি হন সোফিয়া, আর তাকে টিকিট দিয়ে সাফল্য পায় কংগ্রেসও। Kalinga Institute of Industrial Technology থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক করেছেন সোফিয়া। দু হাজার বাইশ সালে বেঙ্গালুরুর আইআইএম থেকে executive general management programme পাশ করেন সোফিয়া। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগে মেট্রো বিল্ডার্স প্রাইভেট লিমিটেডের সঙ্গে যুক্ত ছিলেন সোফিয়া। সেটা তার বাবার সংস্থা। তার স্বামী মিরাজুল হক বিখ্যাত একজন শিল্পপতি। সিআইআই ইন্ডিয়ান গ্রিন বিল্ডিং কাউন্সিলের ভুবনেশ্বর বিভাগেও কো চেয়ারম্যান সোফিয়া। এই বারাবতী কটক আসন থেকে উনিশশো বাহাত্তর সালে জয়ী হন নন্দিনী শতপথী। তিনি ছিলেন ওড়িশার প্রথম নারী মুখ্যমন্ত্রী। সেই নন্দিনীতে অনুপ্রাণিত হয়ে সোফিয়ার রাজনীতিতে পা রাখা। এবার বারাবতী কটক আসনে জিতে নন্দিনীর মতোই রাজনীতিতে নিজের ছাপ রাখতে চান সোফিয়া।